খাদড়া মা মনসা বাসটাতে এ হয়েছে আমাদের চৌবেটা মোড়টাতে, মানে তালডাংরা লাইনে যে বাসটা মোচরটা ঘুরে পুলিশ ফাঁড়িটার সামনে।
কোথা থেকে চেপেছিলেন? হ্যাঁ, কিভাবে হলো
ওই তো একটা ধান কাটা মেশিন ছিল, সেই ধান কাটা মেশিনটা ড্রাইভার ফোন একটা কানে দিয়েছিল, আমরা সব দেখতে পাচ্ছি তো মাত্র কুড়ি পঁচিশটি জোর প্যাসেঞ্জার বাঁকার থেকে, দিয়ে গোটা গাড়িটাই তো খালি বাসটায়।
বাসটা? তারপর
দিয়ে যে ও বেসামাল সামালতে পারলো না, দিয়ে আস্তে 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 করে কতগুলো তার মধ্যে নেমে গেল, যে আর একবারে যে গাছে একটা গা পুলিশ ফাঁড়িটার সামনে একটা বড় গাছ আছে, সে গাছটায় যে ধাক্কা মেরে দাঁড় করালো।
সাত সকালে ম*র্মান্তিক পথ দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস, দুর্ঘটনায় আহত প্রায় আটজন। সূত্র মারফত জানতে পারা যায়, বিষ্ণুপুর থেকে একটি বেসরকারি বাস বাঁকাদহর দিকে যাচ্ছিল। চৌবেটা সংলগ্ন এলাকায় ষাট নম্বর জাতীয় সড়কের আচমকাই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ধান কাটার মেশিনের সজোরে ধাক্কা মেরে সামনের আরেকটি গাছে ধাক্কা মারে বাসটি। ঘটনায় গুরুতর আহত হয় আটজন বাস যাত্রী। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আহত এক বাসযাত্রীর দাবি, বাস চালক ফোনে কথা বলছিল, যার জেরেই এই দুর্ঘটনা ঘটেছে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
ছিলেন কি হয়েছে?
খাদড়া যাচ্ছিলাম, খাদড়া মা মনসা বাসটাতে।
কোথা থেকে চেপেছিলেন?
এ হয়েছে আমাদের চৌবেটা মোড়টাতে, মানে তালডাংরা লাইনে যে বাসটা মোচরটা ঘুরে পুলিশ ফাঁড়িটার সামনে।
হ্যাঁ, কিভাবে হলো
ওই তো একটা ধান কাটা মেশিন ছিল, সেই ধান কাটা মেশিনটা ড্রাইভার ফোন একটা কানে দিয়েছিল, আমরা সব দেখতে পাচ্ছি তো মাত্র কুড়ি পঁচিশটি জোর প্যাসেঞ্জার বাঁকার থেকে, দিয়ে গোটা গাড়িটাই তো খালি বাসটায়।
বাসটা? তারপর
দিয়ে যে ও বেসামাল সামালতে পারলো না, দিয়ে আস্তে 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 করে কতগুলো তার মধ্যে নেমে গেল, যে আর একবারে যে গাছে একটা গা পুলিশ ফাঁড়িটার সামনে একটা বড় গাছ আছে, সে গাছটায় যে ধাক্কা মেরে দাঁড় করালো।
মানে প্রথমে কি ধান কাটা মেশিনে ধাক্কা মেরে?
ওই গা ওই গাড়িটাই মেরেছে আগে। হ্যাঁ, এই তো দাঁড়িয়ে ছিল একদম ডান দিকে ধান কাটা মেশিনটা
হ্যাঁ, ও ধান কাটা মেশিনটাকে দাঁড়িয়ে ছিল না আসছিল?
দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে আছে ও ওখানে,
আচ্ছা, আর বাসটায় যে মেরেছে, কার ভুল কি করে মনে হয় এই ঘটনা ঘটেছে?
বাসটাই মেরেছে। হ্যাঁ, এখন বাসটাই তো ভুল, এই যদি ফোনটা না করে তাহলে তো আর এই ঘটনাটা ঘটতো না।
বাসের ড্রাইভার ফোন করছিল।
তাহলে
কতজন যাত্রী ছিলেন তবু?
ও পঁচিশ তিরিশ জন হবে মোট, ওই তো মোটামুটি আট দশজন এসছি আমরা।
কতজন আহত হয়েছেন? আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
চৌবেটে চৌবেটে
আপনিও আহত হয়েছেন?
হ্যাঁ,
আপনার নাম?
কাশিনাথ ভট্টাচার্য,
কাশীনাথ কি বাড়ি?
মাঞ্জুরিয়া বাঁকাদহ।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।